সবাইকে স্বাগতম টিআর এক্সপ্রেসে। আজকে আমি এখন আছি আমার গ্রামের বাড়ি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার গ্রামের বাড়ির দৃশ্য। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে গ্রামে এসে। এই যে আমার গ্রামের রাস্তা, রাস্তার সামনে আমি দাঁড়িয়ে আছি। এখন আপনাদের আমার গ্রামের দৃশ্যগুলো দেখাবো, গ্রামের বাড়ি দেখাবো, আমাদের কবরস্থান দেখাবো, এসবগুলো শেয়ার করব। সবাই জানাবেন কেমন হলো, কেমন লাগলো। চলুন যাওয়া যাক। এই যে সোজা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমার বাড়ি গ্রামের, ঠিক রাস্তার পাশেই। এই যে রাস্তা, পাকা রাস্তার ঠিক পাশেই হচ্ছে আমার বাড়ি। ওই যে বাড়িটা দেখা যাচ্ছে ওইটাই আমাদের বাড়ি। এটা আমাদের বাড়ির গেট। বৃষ্টি হচ্ছে, গ্রামের বৃষ্টি হলে সব সবুজে ভরে যায় সব কিছুই। গ্রামের পরিবেশও খুব সুন্দর। এখানে আমরা একটা গাছ আছে, চাচারা ঘর করছে, যার কারণে গাছটা মেরে দিচ্ছি। এই যে আমড়া গাছ ছিল এখানে একটা, এই আমড়া গাছটা এখন মেরে দেওয়া হচ্ছে। এই হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে আমাদের একটা বৈঠকখানা সামনেই। এবার চলেন আমরা রাস্তায় যাই আর আপনাদের দেখাই যে কেমন পরিবেশ, গ্রামে বৃষ্টি হলে কেমন লাগে। এই যে রাস্তা দিয়ে যাচ্ছে একটা ইজি বাইক, বৃষ্টিতে একেবারেই কানায় কানায় ভর্তি। সামনে পুকুর, এই যে একেবারেই কানায় কানায় ভর্তি, আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই কানায় কানায় ভর্তি। চলেন গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটি আর ছোটবেলার স্মৃতিগুলো রোমন্থন করি। এই যে ডানে যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পারিবারিক গোরস্থান। এখানেই ঘুমিয়ে আছে আমার দাদা, আমার চাচারা, আমার এক চাচি। এই যে আমাদের গোরস্থান।
আমার রাজ্জাক চাচা এখানে ঘুমিয়ে আছে, মুন্নার মা, আমাদের চাচি, উনিও এখানে ঘুমিয়ে আছে। আমাদের পূর্বপুরুষ যারা আছে সবাই এই কবরস্থানে ঘুমিয়ে আছে। আমাদের এই কবরস্থানটা বেশ গোছানোর চেষ্টা করেছি আমরা। এই যে মাটি ওঠানো হয়েছে, তারপরে বাউন্ডারি দেওয়া হয়েছে, একটা গেটও করা হয়েছে যাতে ছাগল গরু প্রবেশ না করতে পারে। এই হচ্ছে আমাদের রাস্তা। চলুন আমরা রাস্তা দিয়ে একটু হাঁটি। এটা হচ্ছে আমাদের একটা হিন্দু বাড়ি, বাড়ির পাশেই। এখানে ওনারা ওনাদের কাজ করে, বিভিন্ন ধরনের কাজ করে। গ্রামের এবারের এবছরের বৃষ্টিতে গ্রামে প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবছর, যার কারণে পুরোটাই যে পুকুর সবই কানায় কানায় ভরে গেছে। এই দেখেন, এখানে দেখা যাচ্ছে যে একটা পুকুর আর একটা পুকুর পুরোই কানায় কানায় পূর্ণ। আমি এখন আপনাদের নিয়ে যাব, আমার বাড়ির ঠিক পাশেই আছে কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদনের সেই স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদ। সেখানে আমি একটু যাব, সেখানে কেমন পানি আছে আপনাদেরকে একটু দেখাবো। চলুন আমরা যাই, হাঁটতে হাঁটতে যাই, খুব অল্প সময়ের ভিতরে আমি পৌঁছে যাব। যারা খেলা করছে গ্রামের, এটা কি তীর? বাহ বাহ বাহ! এই যে বাচ্চারা খেলা করছে। আমি গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছি আর বৃষ্টি হচ্ছে। আমি নদীর খুব কাছাকাছি চলে এসেছি। অল্প সময়ের ভিতরে আমি আপনাদের সেই ঐতিহ্যবাহী কপোতাক্ষ নদ দেখাতে পারবো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাট থেকে যে পাটকাঠি হয়, সেই পাটকাঠিগুলো পাট ছাড়িয়ে নিয়েছে। এখন সেই পাটকাঠিগুলো এখানে এভাবেই শুকাইতে দেওয়া হয়েছে। শুকানোর পরে এগুলো বিভিন্ন কাজে লাগাবে। আর এটা হচ্ছে আমার প্রাইমারি স্কুল। আমি এখানে পড়েছি ক্লাস টু পর্যন্ত।
ঐতিহ্যবাহী গোয়ালহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। ছোট এই যে স্কুলের মাঠ, ছোটবেলায় অনেক খেলাধুলা করেছি এই মাঠে। আজকে শুক্রবার হওয়াতেই বন্ধ। আর এটা হচ্ছে আমাদের মসজিদ, গোয়ালহাটি জামে মসজিদ। এই যে আমার স্কুল, আগে একটা ছোট্ট ঘর ছিল, সেখান থেকে এখন দুইতলা স্কুল হয়েছে। আগে এক সময় ছোট্ট ঘর ছিল। আপনাদের যদি দেখাই পুরোটা, এই দেখেন, এই হচ্ছে আমাদের স্কুল, আমার ছোটবেলার স্কুল, গোয়ালহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। উনিশশো ত্রিশ সালে এটা স্থাপিত হয়েছে, ব্রিটিশ পিরিয়ডের একটা স্কুল। এই এখানেই একসময় গোয়ালহাটি বাজার বসতো, অনেক বড় বাজার ছিল, কিন্তু এখন কালের বিবর্তনে সেই বাজার হারিয়ে গেছে। এটা হচ্ছে আমার স্কুলের থ্রি সিক্সটি ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের স্কুলের মাঠ, অনেক বড় মাঠ, দেখেন অনেক বড় মাঠ, এখানে সবাই খেলাধুলো করে। আর ঠিক পাশেই রয়েছে একটা মসজিদ, এটা হচ্ছে আমাদের গোয়ালহাটি জামে মসজিদ। এটা হলো ঈদগাহ। আর এর পাশেই রয়েছে কপোতাক্ষ নদী। আমি এখন সেই নদীর দিকে যাব, চলেন যাওয়া যাক। হুম। এই যে বাচ্চারা খেলছে, আবার মজা করছে। এই দেখেন খেলছে, আমাদের স্কুলের মাঠে খেলছে। বাহ, কি সুন্দর! আসলে এই ছোটবেলার স্মৃতিগুলো আমার মনে পড়ে যায় এদের এই খেলা দেখলেই। আহ, কি সুন্দর বৃষ্টিতে খেলছে। হুম, এই সেই কপোতাক্ষ নদী, একেবারেই কানায় কানায় পূর্ণ, একেবারেই কানায় কানায় পূর্ণ নদী। দেখতে পাবেন আপনার, নদীর ধার দিয়ে আমি যাচ্ছি, একেবারেই কানায় কানায় পূর্ণ এখন নদী। যদিও নদীতে সাধারণত পানি থাকে না, কিন্তু এখন এবারের বর্ষায় পুরো নদী কানায় কানায় পূর্ণ। এখানে কাদা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কাদা, কাদা দিয়ে আমি যাচ্ছি। খুব সাবধানতার সাথে যেতে হচ্ছে, কারণ যে কোনো সময় পড়ে যেতে পারে।
এই যে কপোতাক্ষ নদী, কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদনের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদ। আপনাদের যদি দেখাই, এই দেখেন, যদি আপনাদের থ্রি সিক্সটি দেখাই বুঝতে পারবেন পুরো কানায় কানায় পূর্ণ, শুধু সবুজ আর সবুজ। বৃষ্টি হচ্ছে আরো, পুরো সবুজ আর সবুজ। এদিকেও এটা হলো পাঠানবাড়ি, ঐতিহ্যবাহী আমাদের গোয়ালহাটি গ্রামের, পুরো কানায় কানায় পূর্ণই। দেখেন নদী একেবারেই একেবারেই রাস্তার সাথেই পানি চলে আসছে। আর অল্প কিছুদিনের মধ্যেই পানি ওভারল্যাপ করবে যদি আরো বৃষ্টি হয়। যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম আমার গ্রামের দৃশ্যগুলো। কেমন লাগলো সবাই জানাবেন। আর আমার এই চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।